দ্বিতীয় সন্তানের ছবি প্রকাশ্যে আনলেন পরীমণি। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমণি একমাত্র পুত্র সন্তানের পর ফের কন্যা সন্তানের মা হয়েছেন পরীমণি। মেয়েকে নিয়ে দুর্দান্ত সময় কাটছে ঢাকাই সিনেমার এই নায়িকার। বেশ খুনসুটি সময় পার করছেন মা মেয়ে দুজনেই। মেয়ের নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। এমনকি মেয়ের জন্য আকিকাও সম্পন্ন করেছেন। দুই সন্তান রাজ্য ও প্রিয়মকে নিয়ে তার সুখের সংসার। দুজনকে নিয়েই বেশ ব্যস্ত সময় পার করছেন পরীমণি। পরীর সংসারে নতুন এই অতিথিকে নিয়ে ভক্ত অনুরাগীদের মধ্যে আগ্রহের শেষ নেই। মেয়েকে দেখাবেন বলে সময়ও চেয়ে নিয়েছিলেন এই অভিনেত্রী। দেখিয়েছেন একবার, কিন্তু এতেও মন ভরেনি গণমাধ্যম, মিডিয়া কিংবা ভক্তদের। এবার কোলেই তুলে মেয়েকে প্রকাশ্যে আনলেন ঢাকাই সিনেমার এই নায়িকা। সঙ্গে আরও জানিয়েছেন দুই সন্তানকে নিয়ে তার অনুভূতির কথা। গত মঙ্গলবার পরীর সংসারের নতুন অতিথির আগমনের এক মাস পূর্ণ হয়েছে। এদিন মধ্যরাতে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। সঙ্গে যোগ করেন কন্যা শিশু প্রিয়ম ও ছেলে রাজ্যের কিছু ছবি। রাজ্য প্রিয়মকে নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরি লিখেছেন, এ আমার এক সুখের সংসার, আমার সুখ পাখিরা, আমার মেয়ের এক মাস হয়েছে আলহামদুলিল্লাহ। তার সেই পোস্টের পর ভক্তদেরও সাড়া ছিল চোখে পড়ার মতো। কেউ কেউ লিখেছেন, মা পরি সত্যি অসাধারণ, সুন্দর স্নিগ্ধ পদ্মপ্রিয়ম আর পরি, মাশাল্লাহ, সুখের জীবন সারা জীবন সুখময় হোক। এর আগে কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করে অভিনেত্রী বলেছেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামে বিশ্ব ওকে চিনবে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ওর ছয় দিন হলো মাত্র। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে অনেক হতাশা, দুর্দশা, এমনকি বাজে সময় পার করেই কাটিয়েছেন পরীমণি। মা বাবা তো ছিলেনই না, একমাত্র অভিভাবক ছিলেন নানা। সেই নানার হাত ধরেই অনেকটা সময় পার করেছেন পরীমণি। ক্যারিয়ার সামলেছেন এবং সামলেছেন কয়েকটি বিয়ে থেকে ডিভোর্স পর্যন্ত সে ধাক্কাও। শেষমেশ ঘনঘটা করেই তার বিয়ে হয়েছিল আরেক চিত্রনায়ক sariful razz-এর সাথে। তবে সেই বিয়েও কিছুদিন টেকেনি। তবে বিয়ের পরপরই আসে তাদের কোলজুড়ে একমাত্র পুত্র সন্তান পূর্ণ। রাজপরীর মাঝে বিচ্ছেদ হলেও ছেলের খোঁজখবর প্রায় রাখছেন sariful razz। এমনকি ইদানিং পরীর বাসাতেও নাকি তিনি যান এবং খান মজার মজার পরীর হাতের রান্নাও। তবে গত এক বছরে কখনই কোনো অনুষ্ঠানে একসঙ্গে হাজির হতে দেখা যায়নি রাজ ও পরীকে। তবে সে নিয়ম ভেঙেই এবার বেশ কিছু অনুষ্ঠানে একসঙ্গে দেখা গিয়েছে এই দুজনকে। আর এই বিষয়ে ভক্তদের মনে জল্পনা তৈরি হয়েছে। পরীর বাসা রাজের আনাগোনা এবং খাওয়া দাওয়ার বিষয়টি তারা মেনে নিতে পারছেন না। তারা সন্দেহ করছেন এই দুজন কি ফের একসাথে হতে যাচ্ছেন। তবে বিষয়টি নিয়ে পরীর সাথে সংবাদ মাধ্যমে কথা হলে তিনি জানান, হ্যাঁ, বেশ কয়েকটি অনুষ্ঠানেই আমাদের একসঙ্গে দেখা হয়েছে। তবে অনুষ্ঠানে আমার পাশে রাজ দাঁড়িয়ে আমাকে বিব্রত করেছে। আমি তাকে ডাকিনি, সে নিজ থেকেই এসেছিল। রাজের বাসায় আসার বিষয়ে পরি বলেন, আসলে আমার বাসা থেকে চলে যাওয়ার সময় তার কিছু কাগজপত্র আমার বাসায় রেখে গিয়েছিল, সেগুলোই নিতে এসেছিল। তবে তাদের সম্পর্ক জোড়া লাগবে কিনা সে ব্যাপারে জানতে চাইলে পরি বলেন, সে আমার সন্তানের বাবা, সে হিসেবে মায়া আছে, তবে এর বেশি কিছু না। সে যেখানেই থাকুক ছেলের বাবা হিসেবে ভালো থাকুক।